এই হচ্ছে স্টিয়ারে কেসি রড বান্দার সিস্টেম, এ হচ্ছে ডাইরেক্ট রড বান্দার সিস্টেম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন যে আমি আজকে কী বিষয় নিয়ে কথা বলবো। তো আজকের আলোচ্য বিষয় স্টিয়ারের রড কীভাবে বাইন্ডিং করতে হয়, তো আমরা এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো স্টিয়ারের যে কেসি রড কীভাবে বানতে হয় আপনাদেরকে আমি ডিজাইনের মাধ্যমে দেখাই দিচ্ছি, তো আপনারা দেখে নেন। আর আরেকটি ডিজাইন আপনাদেরকে আমি দেখাবো, সেটি হচ্ছে গা যে স্টিয়ারের ডাইরেক্ট রড। হ্যাঁ, যে এই রডটাও দেখেন কীভাবে মানতে হয়। তো দুইটার মধ্যে তফাৎ হচ্ছে গা যে বেস্ট বাইন্ডিং হচ্ছে গা আপনার কেসি রড। কেসি রডটা আসলে খুব ভালো, এটা আপনার লোড বহন ক্ষমতা বেশি হয়। আর ডাইরেক্ট রড যেটা, সেটা অনেক সময় ক্র্যাক করার সম্ভাবনা থাকে। তো সাধারণত কেসি রডটা দেওয়াতে উপকারিতা বেশি। তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ফেসবুক পেজে যারা দেখতেছেন অবশ্যই তারা ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউবে উপকারে আসে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন বেশি বেশি করে। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।